বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আজকে একটি বিষয় নিয়ে একটু আলোকপাত করতে চাই, যেটা অনেক পুরনো। ইতিপূর্বে বিভিন্ন সরকারের সময় বিষয়টি নিয়ে আলোচিত হয়েছে এবং অনেকে এর সাথে একমত পোষণ করলেও রাজনীতিবিদ বা সরকারের লোকজন এবং জনগণের বৃহদাংশই তো এর পক্ষে মত দিয়েছিল, বাট তবুও আজ পর্যন্ত কোনো সরকারকে দেখা যায়নি এ ব্যাপারে কোনো কার্যকরী পদক্ষেপ নিতে। আমি এক সময় এক দেশে দূতাবাসে চাকরি করতাম। আমার অভিজ্ঞতা থেকেও আমি বলছি যে আমরাও চেষ্টা করেছিলাম সরকারের সাথে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আলাপ করে বিষয়টির ব্যাপারে কার্যকরী পদক্ষেপ নেওয়ার জন্য, কিন্তু আলটিমেটলি কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি, হতে দেয়া হয়নি বা নেয়নি। এর পিছনে অনেক কারণ আছে। বিষয়টি হচ্ছে বিদেশে বাংলাদেশিদের রাজনীতি চর্চা। কারণ এই বিষয়টির ফলে আমরা আজ পর্যন্ত দেখেছি বাংলাদেশের বাইরে বিদেশের ভূখণ্ডে অবস্থানরত বাংলাদেশি দূতাবাসসমূহে রাজনৈতিক দলগুলোর মাঝে বিভিন্ন রাজনৈতিক দলের অনুসারীরা বিভিন্ন সময়ে দূতাবাসের উপরে হামলা চালিয়েছে, আক্রমণ করেছে, ভাঙচুর করেছে, দূতাবাসের কর্মকর্তাদেরকে হেনস্থা করেছে এবং বিভিন্ন সময়ে ওইসব দেশসমূহে অবস্থানরত অথবা বাংলাদেশ থেকে ওইসব দেশে ভিজিটিং রাজনৈতিক প্রতিপক্ষদের উপরে হামলা চালিয়েছে, নাজেহাল করেছে। এবং এইসব ঘটনার প্রেক্ষিতে আবার এটাও দেখা গিয়েছে যে স্থানীয় পুলিশের হাতে অনেকে গ্রেফতার হয়েছে, অনেকে জেলে গিয়েছে এবং অনেকের জীবন এমনকি তছনছ হয়ে গিয়েছে এবং তাদেরকে দেশে পর্যন্ত ফেরত পাঠানো হয়েছে। তো আমার কথা হচ্ছে, এতে আমাদের দেশের ভাবমূর্তি কি বৃদ্ধি পাচ্ছে না ক্ষুণ্ণ হচ্ছে, বিষয়টি আপনারাই বলুন। এবং আদৌ বিদেশে কি আমাদের রাজনীতি চর্চার দরকার আছে? এবং এখানে একটা জিনিস আমি উল্লেখ করতে চাই, আমি বিদেশের মাটিতে বাংলাদেশ এম্বাসিতে দূতাবাসে চাকরি করেছি প্রায় তিন বছরের সময়, এবং আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি, অন্যান্য দেশেও আমি দেখেছি যে একমাত্র বাংলাদেশি ছাড়া অন্য কোনো দেশের লোককে আমি বিদেশে রাজনীতি চর্চা করতে দেখি নাই। এবং এই রাজনীতি প্রতিপক্ষকে টার্গেট করে একজন একজনকে হামলা করা, নাজেহাল করা, বেইজ্জতি করা, এসব আমি দেখিনি। একমাত্র আমি এই বাংলাদেশিদের মাঝে দেখছি। আমি এই আমেরিকাতে দেখেছি, আমি মিডল ইস্টে দেখে বিভিন্ন কান্ট্রিতে দেখেছি, আমি ইউরোপেও এই জিনিসটি অভিজ্ঞতা অর্জন করেছি। তো আমার কথা হচ্ছে, এই যে দেখেন কিছুদিন আগে এনসিপির মাহফুজ আসলো, তার উপরে হামলা করা হলো, পুলিশ আসলো, লোকজনকে গ্রেফতার করা হলো। তারপর এই যে আজকে প্রধান উপদেষ্টার সাথে নিউ ইয়র্কে যেই প্রতিনিধি দল আসলো, তাতে রাজনৈতিক দলের লোকজন ছিলেন এবং ওখানে এনসিপির আক্তার হোসেনের উপরে পচা ডিম ছুড়ল। তো এই পুলিশ আসলো, মিজানুর রহমান নামে একজন ছাত্রলীগের সকল ছাত্রলীগ, আরে তোমার এখানে ছাত্রলীগ হওয়ার কি এমন দরকার আছে? তোমার এই রাজনীতিতে কি কামে দেবে? এই যে তোমার হাতে ওকে অ্যারেস্ট করে হ্যান্ডকাপ পরিয়ে পুলিশ ধরে নিয়ে গেল, তোমার হাসিনা মা বা জয় বাবা এসে এখন তোমাকে ছুটাচ্ছে, তোমার তো বারোটা বাজে গেছে। কারণ আমি আমেরিকার কথাই বলছি, আপনার হাতে যদি হ্যান্ডকাফ একবার লাগে, you are done, you are done for good so long you are here in this country. আপনার কোনো, কারণ এটা আপনার ডকুমেন্টে চলে যাবে, আপনার রেকর্ডে থাকবে, এবং যেখানে আপনি যাবেন, আপনি ব্যাংকে লোনের জন্য যান, ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে যান, চাকরি ইন্টারভিউর জন্য যান, যেখানেই যান আপনি প্রশ্নবিদ্ধ হবেন, কেন, why you are arrested, এবং এটার একটা নেতিবাচক প্রভাব আছে। কাজে বিদেশে যারা আছো তোমরা ভাইরা, বাংলাদেশিরা, তোমরা ওই জোশের টেলায় বেশি লাফালাফি করে এসব কাজ থেকে বিরত থাকাই ভালো। যার যার রাজনীতি তার তার হোক, রাজনীতিবিদদেরকে রাজনীতি করতে দাও এবং দেশের মাটিতেই রাজনীতি করা উচিত। তোমাদেরকে যারা বিদেশে আছো, এই যে রাজনৈতিক দলগুলোর মতাবলম্বী হয়ে নাচানো, হ্যাঁ আমরা মানুষ, আমাদের এক একজনের এক এক মত থাকতে পারে, এক এক ওপিনিয়ন থাকতে পারে, আদর্শিকভাবে, রাজনৈতিকভাবে, ধর্মীয়ভাবে আমাদের এক একজনের এক এক মত থাকতেই পারে, এটা আমাদের মতের স্বাধীনতা সবারই আছে। কিন্তু তাই বলে একজন আরেকজনকে আঘাত করবে, হামলা করবে, নাজেহাল করবে, that's not right, এটা ঠিক না। তাও আবার বিদেশের মাটিতে, এবং বিদেশের মাটিতে এটা করে কোনো লাভ হচ্ছে না। আমি কোন অন্যান্য কোনো দেশের লোকজনকে দেখিনি এই ধরনের কাজ করতে। কাজেই এই যে আমি দেখি বিভিন্ন জায়গায় দাওয়াত খেতে যায় লোকজন, এই বাঙালিরা, বাংলাদেশি বাঙালিরা মানুষের বাসায় বিভিন্ন সময় দাওয়াত খেতে যায়, ওখানেও আর কোনো টপিক নাই, ওই যে হাসিনা, খালেদা, বিএনপি বা জামাত, তারপরে আওয়ামী লীগ, এইসব নিয়ে আলোচনা।
কোয়ালিটি আলোচনা করতে আমি দেখি না কখনো। তো এই ফালতু এসব থেকে বের হয়ে আসতে হবে। আপনারা বুঝেন না, বিদেশে যারা আছেন আপনাদেরকে এই রাজনীতি তো কোনো কন্ট্রিবিউশন নাই বাংলাদেশে, আছে নাই? তাইলে আপনাদেরকে এখানে এইটা জিআই রাখছে কেন রাজনীতির নামে? ওই যে রাজনৈতিক দলের বাংলাদেশ থেকে মন্ত্রী, মিনিস্টার, এমপি বা সকল নেতা যখন বিদেশে আসে, আপনাদের ঘাড়ের উপর দিয়ে ওরা লজিং, ফুড, তারপরে ঘুরে বেড়ানো, গাড়ি এবং যাওয়ার সময় আপনারা প্যাকেটে করে ওদেরকে কিছু গিফট দিয়ে দেবেন। এই এইসব স্বার্থের জন্য বাংলাদেশে যে বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা আছে, তারা চায় না বিদেশে রাজনীতি বন্ধ হোক, রাজনীতি চর্চা বন্ধ হোক এবং এর মাধ্যমে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হোক। তো আমার কথা হচ্ছে, আমাদেরকে এই অপসংস্কৃতি, অপরাজনীতিক অনুশীলন থেকে বের হয়ে আসতে হবে। দেশের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয় সেজন্য সরকারকে এ ব্যাপারে বিদেশের মাটিতে রাজনীতি চর্চার দরকার নাই। কারো যদি নিজস্ব মত প্রকাশ করতে হয়, এটা ভোটের সময় ভোটের মাধ্যমে যার যার মত প্রকাশ করবে, যদি সরকার বিদেশে বিদেশে ভোটের ব্যবস্থা করে। কিন্তু ওই যে রাজনীতি চর্চার মাধ্যমে এখানে ওপেনলি একজন আরেকজনকে এভাবে আঘাত করা এবং দেশের বেইজ্জতি করা, এটা আমার মনে হয় ঠিক হবে না। কারণ লং রানে এটা দেশের পরবর্তী প্রজন্মগুলোর উপরে, এখানে কেউ আসলে চাকরি নিয়ে নিতে গেলে অসুবিধা হবে, পড়তে আসলে তারা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হবে এবং বিভিন্ন জায়গায় এই বাংলাদেশি শুনলেই একটা ধিক্কার জানাবে। কাজেই আমার অনুরোধ থাকবে সরকারের প্রতি, রাজনৈতিক দলগুলোর প্রতি, বিদেশে আমাদের রাজনীতি চর্চার কোনো দরকার নাই এবং এটা পররাষ্ট্র মন্ত্রণালয় একটা পদক্ষেপ নেওয়া উচিত যাতে এই ব্যাপারে কোনো নির্দেশনা দেওয়া হয়। দরকার হলে এক্সিকিউটিভ অর্ডার মাধ্যমে প্রধান উপদেষ্টা একটা ব্যবস্থা নিতে পারেন যে বিদেশের মাটিতে কোনো রাজনীতি চর্চা হবে না। এবং যারা এই ধরনের বিভিন্ন নেতৃবৃন্দ বা রাজনৈতিক প্রতিপক্ষকে অপমান করে, মারধর করে, হামলা করে, নাজেহাল করে আপনারা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছেন, তাদের প্রতি অনুরোধ, আপনারা এসব থেকে বিরত থাকুন। বিদেশে মাটিতে যারা এসব করতেছেন, আপনারা এই ধরনের পুলিশের হাতে অ্যারেস্ট হয়ে নিজের বিদেশের মাটিতে কষ্ট করে নিজের কেরিয়ার করার জন্য আসছেন, আপনার সন্তানরা আছে, আপনার পরিবাররা আছে, সব ডুম হয়ে যাবে। কাজেই it is better to be careful, সাবধান হওয়া উচিত before it is too late. সকলে ভালো থাকুন, ধন্যবাদ।